kolkata র গার্ডেন রিচে আজ আপনাদের একটা এক্সিলেন্ট ফোর বিএইচকে থ্রি ওয়াশরুমের ফ্ল্যাট দেখো, যেটা আপনার জি প্লাস ফাইভ বিল্ডিং এর ফোর্থ ফ্লোরের মধ্যে আছে এবং এটা গার্ডেন রিচ শিপ বিল্ডার্সের একদমই পাশে সেমি ফার্নিশড এই ফ্ল্যাটটা চার বছর মাত্র পুরনো আছে এবং এটা আপনার lift available, bike parking available, খুবই সুন্দর একদম সেমি ফার্নিশ যেরকম দেখতে পাচ্ছেন সেরকম ভাবে আপনি ওনারের থেকে পেয়ে যাচ্ছেন, যেটা আপনার Kolkata municipal corporation ward number একশো পঁয়ত্রিশের মধ্যে হচ্ছে। Automatic lift and bike parking সহ হাজার তিপ্পান্ন স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটা এরকম একটা স্পেসিয়াস ফ্ল্যাট আপনি পেয়ে যাচ্ছেন, যেটার ওদিকে হলো দুটো বেডরুম আছে। এই রুমটাকে আপনি যদি মনে করেন room cum office type of করতে পারবেন, কারণ গ্রাউন্ড ফ্লোরে কিন্তু অলরেডি আপনার একটা ক্যাফে থেকে নিয়ে সবকিছু আপনার আছে অলরেডি। মার্কেট কিন্তু নিচের দিকে আছে, ওপরের দিকে আপনি থাকতে পারবেন। দুটো এন্ট্রি করা আছে, এদিকে একটা এন্ট্রি দেখিয়ে দিলাম, এটা আরেকটা এন্ট্রি করা আছে। সরাসরি আপনি ওনারের থেকে কিন্তু এই ফ্ল্যাটটা আপনি পেয়ে যাচ্ছেন। দাম আমি অবশ্যই বলে দেবো, এটার দাম রাখা হচ্ছে হলো বাষট্টি লাখ বলছে, but negotiation on the table, এবং এটা কিন্তু আপনাকে ক্যাশ পারচেস করতে হবে। বেডরুম আপনি পেয়ে যাচ্ছেন এবং যা যা দেখতে পাচ্ছেন সরাসরি ওনারের থেকে আপনি পেয়ে যাবেন। এদিকে একটা ছোট্ট মতো ওয়াশরুম, যেটা আপনার ইন্ডিয়ান কোমর দিয়ে কমপ্লিট করা আছে। ঠিক তার পাশে এখানটা আপনি বেসিন সেকশন দেখতে পাচ্ছেন। এই পাশে আরেকটা ওয়াশরুম আছে, এটা ওয়েস্টার্ন করা আছে। এই পাশে একটা মডিউলার কমপ্লিট কিচেন আপনি দেখতে পেয়ে যাচ্ছেন অলরেডি, মডিউলার কমপ্লিট কিচেন আছে। এটার লোকেশন হচ্ছে আপনার পাহাড়পুর রোড, একদম নিচ দিয়ে আপনার বাস যাচ্ছে। এর সামনেই হচ্ছে এক থেকে দেড় কিলোমিটার মধ্যে কিন্তু খিদিরপুর স্টেশন আছে। এর পাশে হচ্ছে আপনার মেট্রো স্টেশন আছে, যেটা কিছুটা দূরের মধ্যে পড়ছে, তারাতলা মেট্রো বা আপনি মাঝেরহাটও পেয়ে যাচ্ছেন। এদিকে একটা বেডরুম আছে, এটা কিন্তু মাস্টার বেডরুম হচ্ছে। এই বেডরুমটার সাথে দেখতেই পাচ্ছেন এখানটা একটা ওয়াশরুমে দেওয়া আছে। টোটাল তিন নাম্বার ওয়াশরুম আমি এটা দেখিয়ে দিলাম। সাথে এটার কিন্তু একটা বড় ব্যালকনি, এবং এটা হলো আপনার নর্থ দিক যেহেতু খোলা, নিচে আপনার পুরো রোড ভিউ পেয়ে যাবেন। সুন্দর একটা বড় ব্যালকনি একদম মেন রাস্তার উপরে পেয়ে যাচ্ছেন। এইটা কিন্তু আপনার একটা বাস রাস্তা আছে, এখান থেকে জাস্ট কিছুটা গেলেই কিন্তু আপনার যে মেট্রো স্টেশন আছে সেটা আপনি পেয়ে যাচ্ছেন। এগুলো যা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই ওনার আপনাকে দিয়ে দিচ্ছে। এইবার চলে আসছি আমরা ফোর্থ বেডরুমের দিকে, যেটা আপনার এই পাশে আছে। এটা কিন্তু আপনার সুন্দরভাবে সাজানো গোছানো, বুঝতেই পারছেন। এসি পয়েন্ট থেকে সবকিছু করা আছে। এসি সব কিন্তু আপনার যেরকম আছে অ্যাজ it is fitting কিন্তু সেরকম আপনার থাকবে। যারা মনে করছে যে গার্ডেন রিচ সংলগ্ন এরিয়াতে বা মাঝেরহাট বা এইসব এরিয়ার মধ্যে ফ্ল্যাট কিনছে বা খিদিরপুরের এরিয়ার মধ্যে ফ্ল্যাট খুঁজছিলেন, তাদের জন্য property টা একদমই পারফেক্ট। সরাসরি ডিসপ্লেতে আপনি ওনারের নাম্বার পেয়ে যাচ্ছেন এবং সুন্দর সুসজ্জিত ভালো ফার্নিশডের মতোই ফ্ল্যাট আপনি পেয়ে যাচ্ছেন। যোগাযোগ করুন ডিসপ্লে দেওয়া নাম্বারে। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করুন। এরকম property দেখার জন্য ধন্যবাদ।